কয় দাঁত? এ তো দাঁত আটটা দশটা দেখছি।
এই দুগুণ দাঁত, দুগুণ দাঁত, আটটা দশটা কোথায়?
ও দুই দাঁত?
দাঁত তো সবই দাঁত।
আমি দাঁত বুঝি না আসলে। আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখে।
কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটি ভাই।
হাটের কি অবস্থা এখন?
ভালো না ভাই বাজার,
বেচা কেন ভালো না? না আর আজকে সম্মেলনের জন্য মনে হয় কম আসছে না, মানুষ নেই।
মানুষই নেই সম্মেলন করে।
এইটা কয় দাঁতের গরু? এ চার দাঁত।
ষাট দাঁত,
কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা বিক্রি কত?
ওই সাতান্ন অষ্টান্ন,
সাতান্ন আটান্ন। ভাই এটা কয় দাঁতের গরু ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা বিক্রি কত?
আটত্রিশ সাঁত্রিশ হলে হবে।
সাঁইত্রিশ আটত্রিশ। এ কয় মাস পালতে পারবে ভাই এটা?
এটা দুই আড়াই মাস তিন মাসের মধ্যে বেচা যাবে।
বেচা যাবে। তিন মাস পর গোশ হবেন কেমন? হ্যাঁ,
এটা দু মন গোস্ত হবে।
দুই মাস। ও, তখন বিক্রি হবেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। তা লস হয়ে যাবে না এখন যদি বিয়াল্লিশই কেনে?
এখন কি বিয়াল্লিশ সাঁত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, পরেরটা ভাই?
পরেরটা চৌত্রিশ,
চৌত্রিশ। কয় দাঁতের গরু?
ওটা ষাট দাঁত,
চার দাঁত। চৌত্রিশ চাচ্ছেন, বিক্রি করবেন কেমন হলে? না চৌত্রিশই?
উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ। আচ্ছা, ধন্যবাদ ভাই যান। আপনি কি প্রতিদিন এই হাটে থাকেন?
এই এই সপ্তাহে তিন দিন হাটায়, তিন দিন, এই মঙ্গলবারের সামনে মঙ্গলবার তিন দিন, এক শনিবার আর দুই মঙ্গলবার।
দুই দিন না? কোন কোন? আসসালামু আলাইকুম বাবুজি, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
এখানে একটা আছে,
এ কয় দাঁতের গরু? এ
এ ভরা বয়স
মানে আট দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
অষ্টাত্তর,
অষ্টাত্তর হাজার। এ কি জন্য নেবে? বাছুরির জন্য না গোশের জন্য? বাছুরির জন্য নেবে। কেমন হলে ছাড়বেন ভাবছেন?
ওই হাটে দু এক হাজার কম হবে।
দুই এক হাজার কম, মানে পঁচাত্তর এরকম। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো দুইটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কালারের। অবশ্যই আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হাড্ডিসার গরু কয় দাঁতের গরু এটা?
এটা চার কান জাতের গরু,
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এ কি জন্য নেবে এটা?
পুষ্টি নেবে, পালতি নেবে
কয় মাস পালবে?
মানুষ। কুরবানি পর্যন্ত পালিয়ে আবার
কোরবানি। আচ্ছা, ছাপ্পান্ন। কেমন হলে ছাড়বেন ভাবছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ হলে ছাড়বেন। আর পরেরটা?
জি,
পরেরটা
পরেরটা হলো বিয়াল্লিশ,
কয় দাঁতের গরু? পরেরটা ছয় দাঁত, বিয়াল্লিশ।
ছয় দাঁত,
আর ছাড়বেন কত হলে?
ওই
চল্লিশ। আমরা এটা একটু দেখাই দর্শকের। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু সুপ্রিয় দর্শক এটা কিন্তু বিয়াল্লিশ হাজার বলছে, চল্লিশ হলে ছেড়ে দেবে। এটা আপনারা শুনলেন। এই গরু দুইটা কিন্তু বেশ হাড্ডিসার এবং সুন্দর। আপনারা দেখছেন যে গরু দুইটা কিন্তু বেশ সুন্দর গরু। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কেমন দাম চাচ্ছেন?
চাষি বেচা কেনা নেই তো দাম চাও কি
আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। বিক্রি করবেন কেমন হলে?
ওই বত্রিশ হলেই দিয়ে দেবো।
বত্রিশ।
আরে দাম চাচ্ছি বত্রিশ।
কয় দাঁতের গরু?
এ দাঁত কানি ভেঙে উঠি
কানি চাও না? কেমন হলে ছাড়বেন ভাবছেন?
আঠাইশ হাজার হলে বিক্রি হবে।
আঠাশ। আঠাশ হাজার। আর পরেরটা
ওটা চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি। কয় দাঁতের গরু এটা? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, এইটা দেখছেন, এই হাটে কিন্তু বেশ কম দামে কম দামে গরু পাওয়া যায়। আপনারা বুঝতেই পারছেন যে এই হাটে কিন্তু বেশ সুন্দর কম দাম, বিভিন্ন হাট থেকে কিন্তু এই হাটে আসে কম দামে গরু কেনার জন্য। অনেকে এই হাট থেকে কিন্তু গরু কিনে অন্য অন্য হাটে যেয়ে বিক্রি করে। আপনারা যারা বাইরে থেকে আসবেন অবশ্যই এই হাটে আসলে আপনারা কম দামে গরু কিনতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম কিছু শুকনো এবং হাড্ডিসার গরুর দাম দর। আপনারা যারা গরু কিনতে চান এই হাটে আসবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। কয় দাঁত? তো দাঁত আটটা দশটা দেখছি।
এই দুগুণ দাঁত, দুগুণ দাঁত, আটটা দশটা কোথায়?
ও দুই দাঁত?
দাঁত তো সবই দাঁত।
আমি দাঁত বুঝি না আসলে।
এ ওই গরু খোল, খুলি দিগা ওই দেশি গরু
তেজিয়াজ ভালো, দেশি।
গোড়া খোলো। যা বারে থাকতে তোর কি নামলা লিলি।